kishori। তার জল চুরিটির স্বপন আঁকে অলস হাওয়ার দিঘির জল, তার আলতা পড়া পায়ের লোভে কৃষ্ণ চূড়া ছড়ায় দল, করম চাডাল আঁচল ধরে ভোমরা তারে পাগল করে, মাছরাঙা চায় শিকার ভুলে কুহরে বেগ অনর্গল। তার গঙ্গা জলে জুড়ের ডোরা বুকে আঁকে দিঘির জল, তারে আসতে দেখে ঘাটের পথে শিউলি ঝরে লাখে লাখে, জুঁইয়ের বুকে নিবিড় সুখে প্রজাপতি কাঁপতে থাকে, জলের কোলে ঝোপের তলে কাঁচ পোকা রং আলোক জলে, লুব্ধ করে মুগ্ধ করে বউ কথা কও কেবল ডাকে, আর হালকা বোটা ফুলের বুকে প্রজাপতি কাঁপতে থাকে। তার সিথায় রাঙা সিঁদুর দেখে রাঙা হলো রঙন ফুল, তার সিঁদুর টিপে খয়ের টিপে কুচের শাখে জাগলো ভুল, নীলাম্বরীর পাহাড় দেখে রঙের ভিয়ান লাগলো মেঘে, কানে চোরা দুল দেখে তার ঝুমকো জবা দোলায় দুল, তার সরু সিথার সিঁদুর মেঘে রাঙা হলো রঙন ফুল। সে যে ঘাটে ঘাট ভাসায় নিতে অঙ্গ ধুয়ে সাজের আগে, সেটা পূর্ণিমা চাঁদ ধূপ দিয়ে নেয় চাঁদমালা তাই ভাসতে থাকে, জলের তলে খবর পেয়ে বেরিয়ে আসে মৃণাল মেয়ে, কলমি লতা পাড়ায় বাহু বাহুর পাশে বাঁধতে থাকে, তার রূপের স্মৃতি জড়িয়ে বুকে চাঁদের আলো ভাসতে থাকে। সে ধূপের ধোয়ায় চুলটি শুকায় বিনি সুতার হার সে গড়ে, দোলন চাপার ননির গায়ে আলোর সোহাগ গড়িয়ে পড়ে, কানার আছাদ খোপা বাঁধে পিঠ চাপা তার লুটায় কাঁধে, তার কাজল দিতে চোখে আজও চোখের পাতায় শিশির নড়ে, সে বেনিতে দেয় বকুল মালা বিনি সুতার হার সে গড়ে, সে নামালে চোখ আকাশ ভরা দিনের আলো ঝিমিয়ে আসে, সে কাঁদলে পরে মুক্তা ঝরে হাসলে পরে মানিক হাসে, কেরল কাছের নৌকা খানি জানে নাকো তুফান পানি, কুলকুলিয়ে ঢেউগুলি যায় নুইয়ে মাথা আশেপাশে। যদি সেউতি পরে চরণ পরে হয় সে সোনা অনায়াসে, সেউতি পরে চরণ পরে হয় সে সোনা অনায়াসে। ওই সদাগরের বোঝাই ডিঙা ফিঙার মতো চলতো উড়ে, তার পরশ লেগে আজকে সে হায় দাঁড়িয়ে আছে ঘাটটি জুড়ে, অরাজকের পাগলা হাতে পথে পথে ফিরছে মাতে, তারে দেখতে পেলেই করবে রানী সুরে তুলে তুলবে মুড়ে। ওগো তারি লাগে বাজছে বাঁশি পরাণ বেপে ভুবন জুড়ে, তারি লাগে বাজছে বাঁশি পরাণ বেপে ভুবন জুড়ে, তারি লাগে বাজছে বাঁশি পরাণ বেপে ভুবন জুড়ে।